মাছ চাষের অন্যতম আশ্রয়স্থল হলো পুকুর। তো মাছ আমাদের দেশে বিভিন্ন জলজ স্থলে চাষ করা হয়ে থাকে। তার ভিতরে পুকুরের বেশিরভাগ চাষ করা হয়ে থাকে। এছাড়া নদীতে ও স্বাদু পানির মাছ, এছাড়া বঙ্গোপসাগরের সামুদ্রিক এলাকায়ও কিছু মাছ পাওয়া যায়। তো পানির স্থান ভেদে মাছের স্বাদ অন্যরকম হয়ে থাকে। এছাড়া খুলনার লবণাক্ত পানিতে ওখানে চিংড়ি, অন্যান্য মাছ আমরা পেয়ে থাকি। তো আজকে আমি আপনাদেরকে মাছ চাষের অন্যতম আশ্রয়স্থল পুকুর নিয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন যে একটা জলাশয় পুকুর। তো এই পুকুরে এই পুকুরের যিনি উদ্যোক্তা মাছ চাষে, তিনি বিভিন্ন ধরনের মাছ চাষ করে থাকেন। তো এই পুকুরে তেলাপিয়া, রুই মাছ, সারপিয়া, পাঙাশ বিভিন্ন ধরনের মিশ্রণে মাছ চাষ এখানে উনি করে থাকেন এবং বেশ লাভবান হয়ে থাকেন। তো মাছ চাষের পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন সবজির বানও দিয়েছে। তো সব মিলিয়ে উনি তার যেহেতু এখানে পুকুরে শ্রম দিতে হয়, তো এখানে অন্য দিক থেকে যাতে লাভবান হয় সেজন্য তিনি এখানে এগুলোও করেছেন। তো আমাদের দেশে বেকার অনেক বেড়েই চলেছে, সেই ক্ষেত্রে তারা বসে না থেকে কর্মসংস্থানের সুযোগ হিসেবে পুকুরে এভাবে মাছ চাষ করতে পারে। অনেকে লজ্জা মনে করে যে পড়াশোনা করে এসে এগুলা করব, কিন্তু কোনো কাজে ছোট করে দেখা উচিত নয়। আজকে আপনি পুকুরে স্বল্প ও লাভে ব্যবসা শুরু করলো মাছ চাষে, একসময় আপনি আল্লাহ চাইলে ইনশাল্লাহ ভালো লাভবান হতে পারেন। কোটিপতি না হলেও আপনাকে সচ্ছলভাবে চলতে বেশ সক্ষম হবেন। তো এখানে পুকুরটা বেশ স্বচ্ছ এবং বেশ বড় এবং পরিষ্কার করা হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন যেহেতু মাছ চাষ করা হয়, কারণ পুকুরে মাছ চাষের ক্ষেত্রে পুকুরে পরিষ্কার পরিচ্ছন্নতা একটা অন্যতম দিকে বিবেচিত, সেটা আপনারা খেয়াল রাখবেন। কারণ পুকুরে যদি বিষাক্ত গ্যাস বেশি হয়ে যায় সেক্ষেত্রে মাছ অনেক সময় অক্সিজেন নিতে কষ্ট হয়ে মারা যায় এবং অন্যান্য রোগ ব্যাধিতে ভুগে থাকে এবং মাছের যে একটা স্বাভাবিক বৃদ্ধি সেটা ব্যাহত হয়। সেক্ষেত্রে পুকুরের পরিষ্কার পরিচ্ছন্নতা, বিশুদ্ধতাও একটা অন্যতম দিক। হ্যাঁ, তো পুকুর চাষ, মাছ চাষ করতে হলে প্রথমে যদি পুকুর নোংরা থাকে সেক্ষেত্রে চুন মেরে পুকুরটা পরিষ্কার করে করতে হয়। আর মাছের নিয়মিত পরিচর্যা হিসেবে মাছের যে খাবারগুলো দরকার হয় সেগুলো দেওয়া উচিত। তাহলে আপনি সব দিক থেকে লাভবান হবেন। শুধু মাছ ছেড়ে দিবেন আর কোনো যত্ন নেবেন না, তাহলে তার বলবেন যে আমার ব্যবসায় লস হলো, সেটাও তো হবে না। এবং রাতে পাহারাও দিতে হয়, সেক্ষেত্রে একটা পরিশ্রমের বিষয় আছে, কারণ আপনি কষ্ট করে করবেন। এমন কিছু শ্রেণীর মানুষ আছে যারা কষ্ট করবে না, কিন্তু রাত হলে আপনার পুকুরে জাল ফেলে মাছ ধরতে আসবে, সেক্ষেত্রে ওটা পাহারা দিতে হয়। তো সব কিছু কোনো কিছু পরিশ্রম ছাড়া সম্ভব নয়। তো আমার ভিডিও দেখতে থাকুন। তো আপনারা কারা কারা এমন পুকুর পছন্দ।